ঠিক আছে, যেন ইলিশ মাছগুলো নিয়ে এসে বর কেটে দিল, ও তো বাইরে থেকে কাটিয়ে আনে না, মানে নিজেরাই ধুয়ে ইলিশটা কাটার পর আমরা আর ধুই না। তো গাদা আর মাথা লেজা ভাজাগুলো রেখে দিয়েছি, অন্য কিছু করব। আর এটা ভাপারই টেস্ট হবে, কিন্তু যেহেতু একদম সময় নেই, টিফিন কৌটো টৌটো কিছুতে বসাবো না। একটু বেশি করেই তেল লাগবে, কেন অতগুলো মাছ রয়েছে। তো অলরেডি তেলটাকে আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবারে আমি তেলের ওপরে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, দিয়েই গ্যাসটা অফ করে দেবো। একদমই ভাপার মতনই টেস্ট হবে, কিন্তু টিফিন কৌটো টোটো ঝামেলা ছাড়াই। তো এর মধ্যে আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দেওয়ার পর আমি জাস্ট মাছগুলো দিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট মাছ, ইলিশগুলো খুব বড় নয়, কিন্তু একদম রক্ত, জাস্ট মানে ইলিশের রক্ত যাকে বলে, একদম ফ্রেশ। ওটা এইগুলো সেই ছোটো ছোটো ডিঙি নৌকো করে নিয়ে আসে, মানে আমাদের এখানকার যারা মাছ ধরতে যায় তো সেই সমস্ত দাদারা, ওরা কি করে, ছোট ছোট ছোট্ট ছোট্ট ডিঙি নৌকো করে এই মাছগুলো আনতে যায়। এগুলো কিন্তু খুব বেশি গভীর সমুদ্রে যে পাওয়া যায় তা না, একদম এই সময়টা তো ইলিশের ঝাঁক এপাশে চলে এসেছে। এগুলো ছোট ছোট জালেই, ইলিশের ছোট জাল হয় জানো, যারা দীঘা এসেছো নিশ্চয়ই দেখেছো তারা। তো দীঘা যেটা দেখো সেটা কিছুই না, আমরা এখানে যেখান থেকে মাছগুলো পাই এগুলো একদম প্রত্যন্ত এলাকা, কিন্তু সমুদ্র পাশ দিয়ে ছুঁয়ে ছুঁয়ে গেছে। তো এইগুলো সেইখানকারই মাছ প্রায়। যখন কেটেছে, বর যখন কাটলো দেখলাম পুরো একদম রক্ত বেরোচ্ছে। তো অলরেডি মাছটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো, পাঁচটা সেকেন্ড ঢাকা দেওয়া থাক। এই সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নেব। তো বেশি ভাজবো না, একদম কাঁচা মাছের টেস্টটাই হবে। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, নুন এখন দেবো না, একটু পরে দেবো। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এবারে যেটা দেবো, এর মধ্যে আমি একটু জল দিয়ে মাছটাকে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। এদিকে মাছটা মাছটা এদিকে সেদ্ধ হোক, সেদ্ধ হতে হতে ওইদিকে আমি সর্ষেটা বেটে নিই।
একদম ঠিক সময়। এইবারে আমি এবার সর্ষে আর কাঁচা লঙ্কা যেটা আমার বাটা ছিল, জাস্ট এর উপরে আমি দিয়ে দিলাম। এরপর একটু সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো। আমার একদম রেডি কাঁচা ইলিশের তেল ঝালটা, বাটি ছাড়া ভাপা। এবার ইলিশ একটু উপরে কাঁচা সর্ষের তেল দেবো না, তা কি কখনো হয় গো? একটু কাঁচা সর্ষের তেল অবশ্যই দিতে হবে, কারণ মাছটা তো আমি কাঁচা তেল দিয়ে মাখাইও নি, ভাজিও নি। হ্যাঁ, কিন্তু একটু তেল তো উপরে ছড়াতেই হবে। আপাতত ঢাকা দিই, লাস্টে কীরকম হচ্ছে আমি দেখাবো। দেখি কি হয়েছে। এই এই হলো একদম ইলিশের কাঁচা তেল ঝাল।